বেদান্ত প্রবচন ভক্ত শ্রীভগবান। ওং ন তত্র সূর্য ভাতি ন চন্দ্রতারকং নেমা বিদ্যুতো ভান্তি কূতয়মগ্নিঃ তমেব ভ্রান্ত ভানুভাতি সর্বং তস্য ভাসা সর্বমৃদং বিভাতি। মর্মানুবাদ। পরব্রহ্ম পরম পুরুষ পরমাত্মা শ্রী ভগবান পরম জ্যোতিস্বরূপ। এই জ্যোতির্ময়ের নিকট এই সূর্য নিজ প্রকাশ প্রকাশিত করতে পারেন না। যেমন সূর্য প্রকাশের ফলে গহ্বরের প্রভা উজ্জ্বল হয় না, তেমন অনন্ত জ্যোতিষ্মানের নিকট সূর্যের তেজ অবলুপ্ত হয়ে যায়। চন্দ্রমা অর্থাৎ চন্দ্র, তারকামণ্ডলী এবং বিদ্যুৎ সেক্ষেত্রে প্রকাশ দানে অসমর্থ। আর এই মর্তে অগ্নিত্ব কথাই নাই, কারণ এই জগতে যা কিছু প্রকাশশীল তত্ত্ব বিদ্যমান সবই ওই পরম প্রকাশ স্বরূপ পরব্রহ্ম পুরুষোত্তমের প্রকাশ শক্তি থেকে উৎসারিত। অতএব যার প্রকাশে সকল প্রকাশিত, যার নিকটে তাদের প্রকাশ প্রসারণ সম্ভব নয়। অতএব আমাদের এই যথার্থ সত্য স্বীকার করতে হবে যে অখিল বিশ্বব্রহ্মাণ্ডের কর্তা পরম জ্যোতিষ্মানের অনন্ত জ্যোতিতে জগৎ সম্যক রূপে উদ্ভাসিত হয়। অতএব পরমাত্মা শ্রী ভগবান সর্বোপরি হওয়ায় সবেতে পরিব্যাপ্ত, অর্থাৎ তিনি সর্বত্র আছেন। সর্বসময়ে, সর্ববস্তুতে, সমগ্র ক্রিয়াতে এবং সম্পূর্ণ প্রাণীতে তিনি পরিপূর্ণভাবে বিরাজমান। তেমনি জগতে আগেও শ্রী পরমাত্মা ভগবান ছিলেন, জগৎ সংসার রূপে তিনি আছেন। এই জগৎ সংসার না থাকলেও তিনি থাকবেন। কিন্তু এই জগৎকে যদি ভৌতিক, উচ্চ নিচ, ছোট বড়, অনুকূল প্রতিকূল ইত্যাদি বলে মেনে নেওয়া হয়, তাহলে পরমাত্মা শ্রী ভগবানের দিকে দৃষ্টি যায় না। এই জাগতিক বস্তুর একটি নিয়ম হলো, যে কোনো বস্তুর দ্বারা কিছু তৈরি হলে সেটি অর্থাৎ বস্তুটি কমে যায়। যেমন মাটি দিয়ে কলসি তৈরি করলে মাটি কমে যায়, সোনা দিয়ে গহনা তৈরি করলে সোনা কমে যায়। কিন্তু পরমাত্মা শ্রী ভগবান হতে এ অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হলেও শ্রী পরমাত্মা শ্রী ভগবানে কিছুমাত্র ঘাটতি আসে না। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। তিনি সব সময় পূর্ণ রয়েছেন। সে পূর্ণানন্দের থেকে কিছু নিলে তার কিছু কমে না, তিনি সব সময় পরিপূর্ণ। মানব শ্রী ভগবানকে তার ক্রিয়াসমূহ অর্পণ করুক বা না করুক, তাতে শ্রী ভগবানের কিছু যায় আসে না। তিনি সর্বদাই একইভাবে বিরাজ করেন। বর্ণ, আশ্রম, জাতি, কর্ম, যোগ্যতা ইত্যাদি কোনো কিছুর দ্বারাই শ্রী ভগবানের উপর কোনো প্রভাব পড়ে না। সুতরাং প্রত্যেক বর্ণ, আশ্রম, জাতি ইত্যাদির মানবই তাঁর শরণাগত হতে সক্ষম, তাঁর ভক্ত হতে পারেন এবং তাকে লাভ করতে পারেন। তাই বন্ধন ও মুক্তি মানবেরই হয়, শ্রী ভগবানের নয়। মানবের বৈষম্য করে, শ্রী ভগবান নন। শ্রী ভগবান একইভাবে বিরাজমান এবং তিনি সকল প্রাণীতে সমভাবে পূর্ণরূপে বিরাজমান, তাতে কোনো বৈষম্য নেই। কিন্তু যাঁরা ভক্তিপূর্বক শ্রী ভগবানের আরাধনা করেন, তারা ভগবানে এবং শ্রী ভগবান তাদের মধ্যে বিশেষভাবে প্রকটিত থাকেন। অর্থাৎ পৃথিবীতে যেমন সর্বত্র জল থাকলেও সরোবর, নদী, সমুদ্র, কূপের মধ্যে বিশেষ আবরণ রহিতভাবে প্রকটিত, তেমনই শ্রী ভগবান জগতে সর্বত্র পরিপূর্ণভাবে থাকলেও ভক্তের মধ্যে বিশেষভাবে তিনি প্রকটিত হন। শ্রী ভগবানকে ভক্তিপূর্বক আরাধনা করার জন্য ভগবত কৃপাতেই ভক্তের মধ্যে বৈশিষ্ট্য এসে যায়। অর্থাৎ শ্রী ভগবানের ভাব, গুণ, লীলা ভক্তের মধ্যে প্রকট হয়। গাভীর দুগ্ধস্থিত ঘি যেমন গাভীর কোনো কাজে লাগে না, বরং তাকে দহন করে সেই দুধ থেকে ঘি বার করে সেটি খাওয়ালে যেমন গাভীর উপকার হয়, তেমনি জগতে শ্রী ভগবান পরিপূর্ণভাবে থাকলেও মানবের পাপ তাপ দূর হয় না। বরং যারা শ্রী ভগবানের শরণাগত হন, ভক্তিভাবে তার ভজনা করেন, তাদের পাপ তাপ দূর হয়। সাধারণ প্রাণী শ্রী ভগবানের অন্তর্গত হয়েও ভগবানকে দেখতে পান না, কিন্তু ভক্ত সর্বত্র তাঁকেই দর্শন করেন। ভক্ত শ্রী ভগবানকে ভক্তি করেন আর ভগবান ভক্তকে প্রেম দান করেন। তাই ভক্ত শ্রী ভগবানে এবং শ্রী ভগবান ভক্তের মধ্যে বিরাজ করেন। শ্রী ভগবানের কোনো বৈষম্য নেই। প্রাণীদের মধ্যেই বৈষম্য দেখা যায়, যার জন্য তারা শ্রী ভগবানে বিমুখ হয়ে যায়। সকল প্রাণীতে সমভাবে বিরাজমান হলেও ভক্তই শুধুমাত্র ভগবানকে অনুভব করেন, অন্য কোনো প্রাণী নয়। আসলে অনুভব করার শক্তি শ্রী ভগবান থেকেই পাওয়া যায়। মানবের কাজ শুধুমাত্র তার শরণাগত হওয়া। তাৎপর্য হল যে শ্রী ভগবানের সকল প্রাণীতেই সমান প্রকাশ বা ভালোবাসা, দয়া, কৃপা, একাত্মতা থাকে, কিন্তু ভক্তদের মধ্যেই তা বিশেষভাবে অনুভূত হয়। ভক্তদের মধ্যে এই বৈশিষ্ট্য আসে, তখনই শ্রী ভগবানে প্রেম হয়, আর তা ভগবত কৃপাতেই হয়ে থাকে। ভক্তের শ্রী ভগবানের সঙ্গে যে একাত্ম ভাব, প্রিয়ত্ব ভাব জন্মায়, সেরূপ অন্য কারোর সঙ্গে হয় না। তাই শ্রী ভগবানের ও ভক্তের প্রতি ভালোবাসা হয়। রোগীর যেমন ডাক্তারের সঙ্গে সম্পর্ক স্থাপন হয়, তেমনি মানব নিজের অসহায় অবস্থা জেনে যখন সেই সর্বশক্তিমান শ্রী ভগবানের সামর্থ্যের উপর আস্থাবান হয়, তখন সে শ্রী ভগবানের সঙ্গে সম্পর্কিত হয়। অর্থাৎ মানব যখন জাগতিক দুঃখে হতচকিত হয়ে সেই দুঃখ দূর করতে নিজের অসমর্থতা অনুভব করে এবং সঙ্গে সঙ্গে সে বিশ্বাস করে যে সর্বশক্তিমান শ্রী ভগবানের কৃপায় তার সেই দুর্বলতা দূর হতে পারে, জাগতিক দুঃখ থেকে বাঁচতে পারে, তখন সে তৎক্ষণাৎ ভক্ত হয়ে ওঠে।
ভক্তের কখনো পতন হয় না, কারণ সে ভগবত নিষ্ঠ হয়, অর্থাৎ তার সাধন সাধ্য শ্রী ভগবানই হয়ে থাকেন। তার নিজের কোনো শক্তি থাকে না, শ্রী ভগবানের বলই তার শক্তি। ভক্ত শ্রী ভগবানের কাছে অল্প বয়স্ক শিশুর মতো, আর জ্ঞানী হচ্ছে বয়স্ক বালকের মতো। মার কাছে ছোট বড় সকল সন্তানই সমান হলেও মাকে ছোট শিশু সন্তানকে যত দেখাশোনা করতে হয় বড়কে তত নয়। কেননা ছোট শিশু সন্তান সর্বদা মায়ের আশ্রয়ই থাকে। তাই ছোট সন্তানকে দেখা শোনা করার মায়ের যত প্রয়োজন হয় বড়োর জন্য তত প্রয়োজন হয় না। তেমনি শ্রী ভগবান তার আশ্রিত প্রেমিক ভক্তকে সম্পূর্ণভাবে রক্ষা করেন এবং স্বয়ং তার যোগক্ষেম অর্থাৎ প্রাপ্তিবস্তুর যোগ রক্ষণ এবং অপ্রাপ্তিবস্তুর প্রদানকে বলা হয় ক্ষেম বহন করা। শ্রীমদ্ ভগবদ্গীতায় নবম অধ্যায়ে বাইশ নম্বর মন্ত্রে শ্রী ভগবান বললেন, অনন্যাশ্চিন্তয়ন্তো মাং যে জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। হে পার্থ, অনন্য চিত্তে যে ভক্তগণ আমাকে সর্বদা নিষ্কামভাবে ভজনা করেন, সেই নিত্য সমাহিত মুমুক্ষগণের অর্থাৎ সেই প্রেমিক ভক্তের আমি যোগ ক্ষেম সব বহন করে থাকি। তার যা নেই আমি তাকে দিই, আর তার যা আছে সেটি আমি রক্ষা করি। সে ভগবান বলেছেন, আমি সর্বতোভাবে ভক্তের অধীন, আমি স্বাধীন নই। ভক্ত আমার অত্যন্ত প্রিয়, আমার হৃদয়ের উপর ভক্তের সম্পূর্ণ অধিকার আছে। জয় শ্রীকৃষ্ণ।